Guys, welcome my channel Captain Loho Animal World. তো আজকে আমি কয়েকটা জিনিস দেখাবো। ফার্স্ট অফ অল কালকে আমি ক্যাটারপিলার ধরেছিলাম, তো সেটা দেখাবো। তাছাড়াও কালকে আমি বেলার দিকে আমার ম্যাড্রাস পেয়ারগুলোকে বসিয়েছি এবং শাকডুম পেয়ারটাকে বসিয়েছি এবং আজকেও একটা বসাবো, তো সেগুলো সব কটাকে নিয়ে আজকে দেখাবো আমি। তো চলুন ফার্স্ট দেখানো যাক। আমার রেসারগুলো এখনও ডিম পাড়েনি, ওগুলোকে অনেকদিন হয়ে গেছে বসিয়েছি পেয়ার, বাট এখনও পর্যন্ত ডিম পাইনি আমি, বাট I hope খুব তাড়াতাড়ি পাবো। তো খাওয়া দাওয়া সবাই মানে ব্যস্ত হয়ে গেছে। এই হচ্ছে রেসার পেয়ারগুলো, এখন ডিম পাড়েনি। আর এখানে আমার হচ্ছে ডার্ক নাইট, এর সাথে আজকে রাখবো হচ্ছে আমি সুচিত্রদার মেলটাকে এখানে ঢুকিয়ে দেবো এবং খাবার দেবো প্রপার। এখানে রয়েছে হচ্ছে আমার সাকডুম পেয়ার, আর এখানে আরেকটা পেয়ার বসাবো এই পাশে, এই পাশে সাকডুম পেয়ার আছে। এই তো আমার ঘর। আর এখানে যেগুলো বসিয়েছি সেগুলো হচ্ছে এই পেয়ার, এটা হচ্ছে আমার কাবদা, আমার আনা ফার্স্ট আর কি বলা যেতে পারে সবুজ ম্যাড্রাস পেয়ার। এটা হচ্ছে টাকলি, সরি ফিঙে, আর তার পিছনে হচ্ছে আমার ডেভিল, ডেভিলের ভাই। আর এখানে স্বয়ং ডেভিল, এর বাচ্চা আগের বছর শীতে আমার সাত ঘন্টা উড়েছে এবং তারপরের বাচ্চাও এখন তার সাথে পাল্লা দিচ্ছে। এর থেকে অনেক রকমের বাচ্চা কাটে, দেখি এবছর কী বাচ্চা কাটে। প্রথম বছর জিরিয়া বাচ্চা কেটেছিল এবং রেড ডার চোখের বাচ্চা কেটেছিল এই পেয়ার থেকে, সেম পেয়ার থেকে। আর তার আগের বারে কেটেছিল হচ্ছে কালাঙ্কা চোখের আর লাল চোখের পায়রা, তো সেগুলো আমার কাছে আছে এখনও। আর রেড ডার চোখের বাচ্চাও আছে, সেগুলো আমরা দেখাবো। কিন্তু এবছর এটা হচ্ছে থার্ড নম্বর বছর যেটাকে পেয়ার বসাচ্ছি, দেখা যাক কী বাচ্চা কাটে। তো এই হলো আমার পেয়ার। আর এখন যেটা পেয়ার বসাবো সেটা হচ্ছে আমার এই কাঁচকলা, আর এখান থেকে এই পাশের মাদিটাকে, সামনে এই যে মাদিটা আছে, সামনে মাদিটাকে জোড়া বসাবো। পিছনে যাচ্ছে, আবার সামনে আসছে। এই জোড়াগুলো বসবে। খুব এক্সাইটেড কেমন বাচ্চা হবে এবছর। শীত চলে এসছে, যারা যারা জোড়া বসাননি বসিয়ে দিন। আর হচ্ছে ক্যাটাপিলার, ক্যাটাপিলারটা আমি জানি না কেমন আছে বা কী হচ্ছে। ক্যাটাপিলারটা পিউপা হতে আরম্ভ করে দিয়েছে গাইজ, ক্যাটাপিলারটা পিউপা হতে আরম্ভ করে দিয়েছে। কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, কালকের কালার আজকের কালার পুরো ডিফারেন্ট। I hope ও পিউপাই হচ্ছে, কারণ গাছের পাতা একটাও নেই, সবকটা কেমন গুটিয়ে শুটিয়ে গেছে।
সো গাইস, এই খাবার বানিয়ে দিই আমি দিয়ে দিচ্ছি ব্রিডার পায়রাদের। সবাই একদম ব্যস্ত খাওয়ার জন্য, সবাই ব্যস্ত, ঠিক আছে। তো খাবারগুলো আমি দিয়ে দিই, তারপরে আমি দেখাচ্ছি ভিডিও। তো খাবার দিচ্ছি, সবাই ব্যস্ত খাওয়ার জন্য। এই দেখুন খাবার খাওয়ার জন্য কী ব্যস্ত। আয় আয়, চলো দিয়ে দিলাম, এই জল দিচ্ছি, গেট অফ। আমি এবার সব কটাকে খাবার দিয়ে তারপর আমি আবার ভিডিও দেখাচ্ছি। তো গাইস, এখানে খাবারকে খাবার দিয়ে দিয়েছি, এদিকে শাকডুমগুলো খাবার দিয়ে দিয়েছি। শাকডুমগুলো জাস্ট বুঝতে পারছে না, খাবার দিয়ে দেওয়া হয়ে গেছে। এখানে সবাই খাবার খাচ্ছে আর এরা খাওয়ার জন্য রেডি। তো গাইস, আমি আর ডিস্টার্ব করবো না, দেখে একে এর মতো রেখে দিই, এবং আশা করি এখান থেকে একটা ভালো প্রজাপতি বাচ্চা বেরিয়ে আসবে বা প্রজাপতি বেরিয়ে আসবে, এবং সব কিছুই কপালের উপরে। দেখা যাক আমরা যা হবে পার ডে এটার আপডেট আমরা দেখাতে থাকবো। তো দেখতে থাকুন Captain Loho Animal World, and subscribe যারা করেননি তারা করে দেবেন।